ইবনে আব্বাস রদিয়াল্লাহ আনহু বলেন আমি একদিন আমার খালা মাইমুনা আল্লাহ তালা আনহা এর ঘরে শুয়েছিলাম নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম তার স্ত্রী মাইমুনার সাথে আলাদা কক্ষে ছিলেন যখন তাহাজুদের সময় হয়েছে নবী সাল্লা স্লাম বিস্তা থেকে উঠলেন অজু করলেন অতপর তাহাজ্জুদে দাঁড়ালেন আব্দুল্লাহমী আব্বাস রাদি আল্লাহ উত বলেন আমিও টের পাইলাম আমিও উঠলাম নবী সাল্লাহ সাথে সলাতে সামিল হলাম যখন তিনি সলাদ আদায় করতেন তখন কানানবী ইয়াকুলু ফি সুজৌদিহি নবী সাল্লিয়াম যখন সজদায় গেলেন সেজদার মধ্যে তাকে আমি এই দোয়াটা পড়তে শুনলাম শোনেন দোয়াটা কেমন দোয়ার মধ্যে আমাদের নবী বলছেন আল্লাহ হুন্দা কলবি ন আল্লাহ আপনি আমার কলভটাকে নূর দান করেন অন্তরে নূর দেন এরপর অফি বসরি নোর আমার দুই চোখে নূর দান করেন পরে অফি সামি ন আমার দুই কানে নূর দান করেন ও আয়ামিনী নোর ও নোর আমার ডান দিকে নূর দান করেন আমার বাম দিকে দান করেন এরপরে বলছেন অর আমার উপরে দান করেন অতাহতি নোর আমার নিচেও দান করেন এরপরে বলছেন ও আমামি নোর আমার সামনে দান করেন অকলফি নোর আমার পিছনেও দান করেন শেষের বাক্যটা শোনেন আল্লাহ আপনি আমাকে নূরে নূরান্বিত করিয়া দেন দেখেন রাসুল আলাইসাল্লাম শেষদার মধ্যে গিয়ে আল্লাহর নিকটবর্তী হয়ে আল্লাহর সাথে কিভাবে দোয়ায় লিপ্ত হয়ে পড়তেন প্রত্যেকটা দোয়া কতটা আন্তরিক ছিল এমন কোনো জায়গা নাই তিনি নূর চান নাই চোখে নূর কানে নূর ওপরে নূর নিচে নূর পিছনে নূর সামনে নূর ডানে নূর বামে নূর চোখে কানে নূর প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গিত কি চাইলেন আল্লার কাছে নূর সাইলেন শেষের বাক্যটা হলো ওয়া যে আল্লি নূর আল্লি আপনি আমাকে নূরান্বিত করে দেন সব হার আচ্ছা এই হাদিসে এবং এই দোয়ায় কি বোঝা গেলো আমাদের নবী আল্লাহর কাছে কি চেয়েছেন বলেন তো ভাই আমাদের নবী আল্লাহর কাছে কি চেয়েছেন নূর কি চেয়েলেন নূর চেয়েছেন আচ্ছা এখন এখান থেকে একটা শিক্ষা হলো আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ অধিক আবেগে ভালোবাসার আতিশাহে মহাব্বাতের অতিরঞ্জিত করতে গিয়ে তারা বলেন আমাদের নবী মানি মানুষ মাটির তৈরি না তিনি নূরের তৈরি এ শব্দটা অনেকে বলে না তিনি নূরের তৈরি কথাটা বলেন যারা কথা বলেন যে নবী মোহাম্মদ সাল্লা নূরের তৈরি তারা যে ভ্রান্ত আকিদার মধ্যে আছে তাদের আকিদাটার যে চরম ভুল তার বাস্তব প্রমাণ এই হাদিস নবী মোহাম্মদ সাল্লা যদি নুরের তৈরি হতেন আল্লাহর কাছে কি নূর চাইতেন কমন সেন্সে বোঝেন নবী মোহাম্মদ সাল্লা আলু যদি নূরের তৈরি হতেন তাহলে তো তিনি সব পুরো বডিটা নূরের তৈরি আবার নূর চাইবেন কেন তিনি নূরের তৈরি না এজন্যই তিনি আল্লাহর কাছে নূর চেয়েছেন তাহলে আমরা এখান থেকে একটা শিক্ষা নিতে পারি মোহাম্মদ সাল্লাহ আলু নূরের তৈরি নন বরং তিনি মানুষ এখন তিনি কিসের তৈরি আদম আলি সাল্লাম থেকে শুরু করে ক্যামত পর্যন্ত যত মানুষ আসবে এই মানুষগুলো যার তৈরি তিনি তারই তৈরি এখন মানুষগুলো কিসের তৈরি মানুষ দুই প্রকারের জিনিসের তৈরি এক আদম আলা সাল্লামকে আল্লাহতালা তৈরি করেছিলেন কাদামাটি থেকে আর আদম আলাই সাল্লামের স্ত্রী হাওয়া ইসলাম তিনি মাটি থেকে তৈরি না কিনি কিসের তৈরি আদম আলাহ সাল্লামের বাম পাজরের হার থেকে তৈরি আর এই দুইজন বাদ দিলে কেমত পর্যন্ত যত মানুষ আসুক সে নবী হোক রাসূল হোক সাহাবি হোক আলেম হোক পীর হোক বুজুর্গ হোক সব মানুষ বীর্যের তৈরি তাহলে মোহাম্মদ সাল্লা সামনে বীর্য তৈরি কিন্তু আমরা এই বীর্যের তৈরি শব্দটা বলি না কি বলি বলি মাটির তৈরি কোন দিক থেকে কারণ আমাদের আদি পিতা মাটির তৈরি সেই সেন্সে আমরাও কি মাটির তৈরি তো এখন কিছু মানুষ ভাবে মোহাম্মদ সাল্লা সাল্লাম যদি বলি তিনি বীর্যের তৈরি তিনি মাটির তৈরি তাহলে তাকে অপমান করা হয় এরকম অনেকে ভাবে যদি নূরের তৈরি বলি তার সম্মানটা বাড়ে তাকে অপমান করা হয় না শোনেন সম্মান বাড়ানোর জন্য কাউকে অতিরঞ্জিত করে কিছু বলার দরকার নেই কারণ অতিরঞ্জিত করে বলতে গেলে অনেক সময় সম্মানের চাইতে অপমান বেশি হয় সম্মানের সাথে অপমান কি হয় বেশি হয় এবার একটা উদাহরণ দেন সম্মান আল্লাহর দেওয়া আল্লাহ যদি মাটির তৈরি কাউকে হয় তাকে অনেক বেশি সম্মান দিতে পারেন আবার কেউ যদি নূরের তৈরি হয় তাহলে তার সম্মান কমও দিতে পারেন যার বাস্তব উদাহরণ ফেরেশতারা নূরের তৈরি আর মানুষ হলো মাটির তৈরি বলেন তো আমরা মাটি কোনোদিন দিন ফেরিস্তার করেছি করি নাই কিন্তু ফেরেশতা নুরের নূরের তৈরি হয়ে চব্বিশটা ঘন্টা আমাদের ক্ষেত লিপ্ত সম্মান কার বেশি আমাদের বেশি তাহলে সম্মান বাড়ানোর জন্য কি তৈরি হওয়া লাগবে নাকি না মর্যাদা এই পৃথিবীর সকল সৃষ্টির ঊর্ধ্বে তার জন্য তার নূরের তৈরি হওয়ার কোনো দরকার নাই মাটির তৈরি হিসেবেই তার মর্যাদা সবার উর্ধে প্রিয় ভাই এখান থেকে আমরা আরেকটা শিক্ষা নিতে পারি মোহাম্মদ সাল্লা সালাম আল্লাহর কাছে কোনো কিছু চাইলে দোয়া করলে প্রার্থনা করলে তিনি সাজদাকে বাসাই করতেন সেজদা দোয়া কবুল হওয়ার অধিক উপযোগী সময় তাহলে সেজদা যদি দোয়া কবুল হওয়ার অধিক উপযোগী সময় হয় সেজদায় কি আমরা শান্তশিষ্টভাবে বুঝে শুনে আল্লাহর কাছে কিছু দোয়া করব। নাকি কোনো মতে তারা করে সেজদাদ উঠে দেবো কিন্তু আমাদের সমাজের মানুষগুলো সিজদাটাকে মনে করে একটা বোঝা মাথাতে কখন নামাইতে পারলে বাসে রুকুশেজদা কি তাদের কাছে একটা বোঝা কোনো দিয়া উঠতে গেলে উঠতে পারলে বাসে এইভাবে সাজদা করা যাবে না শান্ত সিষ্ট সাজদায় করতে হবে নবী মোহাম্মদ সাল্লা সেজদায় অনেকক্ষণ দেরি করতেন কেন আল্লাহর কাছে অনেক কিছু তিনি চাইতেন আমরাও ব্যক্তিগতভাবে নফল সালাতে ফরজ সালাতে বড় করার দরকার নেই নফল সালাতে আমরা আল্লাহর কাছে সেজদাই গিয়ে নিজের কামনা বাসনা আরবি যে সকল দোয়া হাদিসে বর্ণিত হয়েছে এগুলো পড়তে পারি